اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান গো প্রভু আল্লাহ তাআলা জোহর নামাজ জামাতের সাথে আদায় করার পরে আল্লাহ তোমার শাহী দরবারে ফরিয়াতের দুটি হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে তুমি দোয়া মোনাজাত খানি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এ মোনাজাত পর্যন্ত যত মুমিন মুসলমান ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ যারা যেখানে যারা পরিমাণ ঈমান নিয়ে শায়িত, আল্লাহ মেহেরবানি করে হাদিয়াটুকু তাদের আত্মায় পৌঁছা দাও। আল্লাহ তাআলা আমাদের সকলের পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই বেরাদার আত্মীয় স্বজন আপনজন প্রিয়জন ছেলে সন্তান যারা যেখানে অন্ধকার কবরে শায়িত, আল্লাহ মেহেরবানি করে হাদিয়াটুকু তাদের আত্মায় পৌঁছা দাও। ও মালিক, আমাদের অনেকের পিতা মাতা জীবিত আছেন, নেক হায়াত দান করো, সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ পিতা মাতার খেদমত করে জান্নাত কামাইবার মতো তৌফিক দাও। আল্লাহ তাআলা আমাদের উপর যত রকম বালা মুসিবত বিপদ আফাত রোগ শোক থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা আমাদের হায়াতের মাঝে বরকত দাও, রিজিকের মাঝে বরকত দাও, হালাল রুজি কামাই করার তৌফিক দাও, হারাম থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ রিজিকের পেরেশানি দূর করে দাও। আল্লাহ তাআলা তোমার কাছে দরখাস্ত করতেছি গো আল্লাহ, ওসমান হাদি ভাই আল্লাহ তাআলা গুলিবিদ্ধ হয়ে তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেল। আল্লাহ ভাইকে তোমার কুদরতে সোপর্দ করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি তাকে শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ তার ফ্যামিলিগত ভাবে আল্লাহ যাদেরকে রেখে গেল, স্ত্রী সন্তান পিতা মাতা যারাই আছে, সকলকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দাও। আল্লাহ তাআলা তুমি তাদের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ তাআলা তুমি তাদের জন্য আল্লাহ তাআলা উত্তম রিজিকের ফয়সালা করে দিও। আল্লাহ আল্লাহ তুমি তাদের উপর খাস রহমত নাজিল করিও। আল্লাহ তাআলা হাদি ভাইকে তুমি জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করো। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।